যখনই আকাশ ভাঙার মতো বিপদে পড়বেন তখনই আপনি আপনার কাছের মানুষগুলোকে চিনতে পারবেন হাড়ে হাড়ে। তখনই আপনি চিনতে পারবেন আপনার কাছের মানুষগুলো অথবা দূরের মানুষগুলোকে। এই মানুষগুলো যে কতটা আপন বা কতটা পর তখনই আপনি হাড়ে হাড়ে বুঝতে পারবেন। আর টাকা কী জিনিস তখনই আপনি টাকার মর্মতা বুঝতে পারবেন যে টাকার মূল্যটা কতটুকু। আর যা একটা কথা আছে কিন্তু, মানুষ কিন্তু তেলে মাথায় তেল দেয় বেশি, যার তেল আছে তাকে তেল দেওয়ার চেষ্টা করে বেশি, আর যার তেল নাই তাকে তো একবারেই দেওয়ার চেষ্টা করে না। তার জন্য টাকার মর্মতা আসলে বোঝা উচিত, আর কিছুটা হলেও যতটুকু পরিমাণে টাকা সেভ করা উচিত, কারণ যা যতটুকু ইনকাম তার থেকে একটু হলেও সঞ্চয় করা উচিত। আর এই টাকাটা যে কী জিনিস আপনি হাড়ে হাড়ে তখনই বুঝতে পারবেন যখন আপনার টাকার প্রয়োজন হবে, তখন আপনি আপনার কাছের মানুষগুলো থেকেও টাকার হেল্প পাবেন না, তখনই কিন্তু আপনার টাকার মর্মতা বুঝতে পারবেন। তার জন্য টাকার সবসময় চেষ্টা করা উচিত টাকা কিছুটা হলেও সঞ্চয় করা।